নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তের যে খবর, প্রেম সাগরে তলিয়ে গেল এক ছাত্র, এমনটাই উঠে এসেছে বিশালগড় মহকুমার কামথানা কোয়াডিপা সীমান্ত গ্রামের একটি নদীকে প্রেম সাগর নাম দেওয়া হয়েছে। অনেক দূর থেকেই সেখানে মানুষ স্নান করতে আসেন। তবে মঙ্গলবার বিশালগড়ের গোকুলনগর এলাকায় ছাত্র শুভ চৌধুরী কামথানার ওই প্রেম সাগরে গিয়েছিল বন্ধুদের সঙ্গে। সে স্নান করতে নেমে জলে তলিয়ে যান বলে এমনটাই উঠে এসেছে, কিন্তু তার বন্ধুরা তাকে ফেলে দিয়েই ওপরে চলে আসেন বলে অভিযোগ করা হচ্ছে ইতিমধ্যেই। তবে এই গোটা বিষয়কে কেন্দ্র করে এলাকাবাসীরা কি বলছে শুনুন।
মদ খাইবো, বিয়ার খাইবো, এটা খাইবো, এই যে বন জঙ্গলে যা কিছু আছে এভরিথিং, কোনো কাজ বাই নাই এখানের মধ্যে।
হ্যাঁ, এখানে কি পুলিশ আসে না?
পুলিশে কই, পুলিশ আছে না,
মানে এখানে কি আইয়া নেশা টেশা খাইয়া,
পুলিশ কোনো এটা তত্ত্ব চালাবি না।
মানে নেশা খাইয়া জলে নামে?
নেশা তো করে হাওয়া তুলে দেয়। কি
আজকে যে ছেলেটা মারা গেছে এটা কি নেশা হইতে পারে?
এটা পুরো ছেলের মনে আশা হইতে পারে না, সে হয়তো সাঁতার জানে না, হয়তো গেছে গিয়া জলের মধ্যে পড়ে গেছে গা, ফেরে আরেকজনে বাঁচানোর চেষ্টা করছে, সেই কারণে ছেলেটা মারা গেছে।
আচ্ছা,
আরো কিছুদিন আগে
এখন আপনার দাবি কি এটা বন্ধ করা?
একবার টোটালি বন্ধ
মানে এখানে কি সবসময় অসামাজিক কাজ চলতেছে?
সব সময় এভরিথিং, মানে বর্ষাকাল হয়তো না, অত্যন্ত ভিড়, তখন দেখবেন এরকম সবসময় মানুষের মধ্যে।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য এবং এই ক্ষেত্রে এলাকাবাসীরা অভিযোগ তুলেছেন যে অনতি বিলম্বে এই প্রেম সাগরকে বন্ধের দাবি তুলেছেন, কেননা এই এলাকায় প্রতিনিয়ত অসামাজিক কর্মকাণ্ড সংঘটিত হয়ে থাকে। প্রায় সময় লক্ষ্য করা যায় একাংশ মানুষ সেখানে ভিড় জমায়। তারই মধ্যে এবার মঙ্গলবার বিশালগড়ের গোকুলনগর এলাকারই ছাত্র শুভ চৌধুরী তার বন্ধু বান্ধবদের সঙ্গে সেখানে গিয়েছে এবং পরবর্তী সময়ে স্নান করতে নেমেই তলিয়ে গিয়েছে ছাত্র শুভ চৌধুরী। তবে বন্ধুরা একেবারে তাকে বাঁচানোর চেষ্টা করেনি বলে অভিযোগ তুলেছেন এলাকাবাসী। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই ডাক্তার কি বলেছে বা কি বলে তুলে ধরেছেন তারা শুনুন।
ঘটনা ম্যাম?
এখন ফায়ার সার্ভিস 18 বছরের একটা ছেলেকে নিয়ে এসছে। সে এক্সামিনেশন করে দেখা হয়েছে যে দেখলাম ব্রড ডেড, যেটা সূত্রে জানা গেল, ফায়ার সার্ভিস থেকে জানা গেল সে কামথানার দিকে নদীতে স্নান করতে গিয়ে ডুবে গেছে।
কি নাম হ্যাঁ?
শুভ চৌধুরী, 18 বছর, বাড়ি হচ্ছে গোকুলনগর।
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়, ফায়ার সার্ভিস ঘটনাস্থলে ছুটে গিয়ে উদ্ধার করে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। কিন্তু হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা ঘোষণা করেন সে মৃত। তবে পরিবারের লোকজনরা কিছুতেই মানতে নারাজ, সে মারা গিয়েছে। তবে যাই হোক, এই গোটা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাকার বিধায়ক সুশান্ত দেব তিনি ছুটে গিয়েছেন এবং গোটা ঘটনা প্রত্যক্ষ করেছেন। তবে তিনি কি বলছে শুনুন।
অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের বক্সনগর বিধানসভা এলাকায় একটা নদী আছে। এখানে এই গরমের সিজনে অনেক যুবক ভাইরা এখানে যায়। তো আজকে একটা তরতাজা যুবক এখানে প্রাণ হারায়। অনেকক্ষণ প্রায় একটা কুড়ের মধ্যে পড়ে গেছে, প্রায় 1 ঘন্টা এই কুড়ে ছিল। ফায়ার সার্ভিস ওরা এখান থেকে আনে এবং হসপিটালে মৃত মৃত বলে ঘোষণা করা হয়। এর খবর পেয়ে তৎক্ষণাৎ দেখতে আসে।
কি নাম ছেলেটার?
নামটা ঠিক আমার
শুভ। শুভ।
হ্যাঁ, শুভ চৌধুরী নাম, গোকুলনগরে বাড়ি।
শুভ চৌধুরী।
আপনারা শুনলেন বিধায়ক সুশান্ত দেবের বক্তব্য এবং পাশাপাশি আজকের এই ঘটনাকে কেন্দ্র করে যে ছাত্র মারা গিয়েছে তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন, পাশাপাশি তিনি তুলে ধরেছেন গোটা বিষয়। তবে যাই হোক, এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে এলাকাবাসী বা গ্রামবাসীরা কিন্তু এক প্রকার অভিযোগ তুলেছেন এবং প্রেম সাগরটিকে অনতিবিলম্বে বন্ধের দাবি তুলেছেন, কেননা প্রায় প্রতিনিয়ত নাকি সেখানে অসামাজিক কাজ চলে বলে অভিযোগ তুলেছেন এলাকাবাসীর পক্ষ থেকে। তবে এই গোটা ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই মৃত যুবক বলা যায় ছাত্র শুভ চৌধুরী ইতিমধ্যেই মৃত বলে ঘোষণা করেছেন চিকিৎসকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।